এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
বাবার গুয়ায় তো লুঙ্গি খেয়ে ফেলাইছে।
বাবা রে, বাল কাটবার যাইয়া দন কাটা ফেলাইছি।
বান্ধবী, ওই দেখ একটা ছেলে ওই জায়গায় পায়খানা করতেছে। চো আজ তোর গু খাবো।
বাবার গুয়ায় তো লুঙ্গি খেয়ে ফেলাইছে, যাই তো আমি ঠিক করে দেই।
শয়তান সুতা পুলা, বাপের গুয়া খুসা দোয়া না। এক পাটায় বাপের গুয়া খুসা দেয়, আরেক পাটায় যে গলে গেছে।
বাবার লুঙ্গি জ্যাম বাসলো অম্বাই করে দেই।
হালা যাই রে, যাই রে, হালা হালা যাই রে, জানি কোন হালা পাটা।
अभी मजा आएगा ना भिड़ो।
বাবা, এটা কি সেটার মাথা নিয়ে যাও?
বাবা রে, আর মনে নাতি নাতির মুখ দেখতে পারবে না বাবা তুমি আর।
ওই হারামজাদা, তুই কি করে যাস?
বাবা রে, বাল কাটবার যাইয়া দন কাটা ফেলাইছি।
হাই, কি করতেছে? হাই রে, কি করছে? চাপার চাপার।
খাই জায়গায় খা, জায়গায় মেলা ঘাস আছে। ও জোরে আগা পাইছে, যাই নদীর ধারে যাইয়া আইগা আসি। ও আহ।
এই বদি, তোমরা তাহলে থাকো। হ্যাঁ বদি, ঠিক আছে, তাহলে আমি আজকে যাই, আমার খুব দরকার। হ্যাঁ
তুমি না সবার লাস্টে আসো, সবার আগে যাও।
কালকে টাইম মতো আসবো হ্যাঁ, কালকে দেখা করুন। বদি তাহলে তোমরা থাকো, আমি আসলাম।
ঠিক আছে, কালকে সবার আগে আইসো কিন্তু।
ঠিক আছে, টাইম মতো আসবো।
বান্ধবী, কি প্রেম তো ভালোই জমছিল, কিন্তু চলে গেল। চ, এরা আমার বেকার বসে না থেকে একটু নদীর পাড়ে হাঁটি গে।
চ চ চ।
নদীর পাড়ে কিন্তু সেই মজা বল,
এ কি সুন্দর জায়গাটা।
প্রেম করে সেই মজা নদীর পাড়ে। কালকে আবার আসবো।
চল ওইদিকে সামনে যাই।
হ্যাঁ সামনে চল।
ও ও ও শান্তি পেলাম। ও
কি হে হে ধর ধর ধর,
বান্ধবী, এই সাগর পাড়ে এসে সেই মজা লাগতেছে, একটা গান ধরি। এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যা।
মাতাল মাতাল লাগে রে, ও বান্ধব যায়।
বান্ধবী ওই দেখ একটা ছেলে ওই জায়গায় পায়খানা করতেছে। চো আজ তোর গু খাবো, কিন্তু তো গু খাই নে।
চল হে খাইনি, চল চল।
যাই হইছে আসিস।
বান্ধবী এ তাজা তাজা গুড়ি, এক বড় ভাব উঠতেছে। বান্ধবী সেই সেল উঠতেছে দেখ। বান্ধবী তোর তো মানে ডাল ভাত খাইস না, ডাল ডাল বাস না খায়।
চল চল হয়ে গেছে, চল।
বান্ধবী আজকে যা খাই খাই কালকে আবার এসে খাবো। বাচ্চা।